একজন মুমিন মিথ্যাবাদী হতে পারে না। যেই মুসলমান আন্তরিকভাবে আল্লাহ ও তার রাসূলের উপরে ঈমান রাখে, বিশ্বাস স্থাপন রাখে, সেই মুসলমান, সেই মুমিন মিথ্যুক হতে পারে না। সেই মুসলমান, সেই মুমিন মিথ্যা কথা বলতে পারে না। কেন? ইমানের মূল ভিত্তি হচ্ছে সত্য কথা বলা, সততাকে আপ্যায়ন করা, সততাকে মেনে চলা, সত্য কথা বলা একজন ইমানের বৈশিষ্ট্য। তাহলে একজন মুমিন যদি মিথ্যা কথা বলে, মিথ্যা কথাকে যদি জায়গা দেয়, তাহলে ভেবে নিতে হবে তার পূর্ণ ইমান নেই, তার পূর্ণ ইমান নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না লিল মুমিনি খালাকান মিন কুল্লি খালাকিন মা ফীহিল কাযিবু ওয়াল খিয়ানা। একজন মুমিনের ভিতরে নানা রকম বৈশিষ্ট্য থাকতে পারে, নানা রকম গুণাগুণ থাকতে পারে, ডিফারেন্ট কোয়ালিটি থাকতে পারে, কিন্তু একজন মুমিনের ভিতরে মা ফিহিল কাযিব ওয়াল খিয়ানা, মিথ্যা এবং খেয়ানত থাকতে পারে না। অত্র হাদিস দ্বারা প্রমাণিত হলো, একজন মুমিনের অন্তরে, একজন মুমিনের ভিতরে নানা রকম বৈশিষ্ট্য থাকতে পারে, নানা রকম কোয়ালিটি থাকতে পারে, থাকবে না দুটো জিনিস। কে? মিথ্যা, মিথ্যা, খেয়ানত, মিথ্যা, খেয়ানত যদি থেকে যায়, তাহলে ভেবে নিতে হবে তার ভিতরে পরিপূর্ণ ঈমান নেই। এ কথা আমি বলিনি, নবীজি বলছেন, ইন্না লিল মুমিনি খালাকান মিন কুল্লি খালাকিন মা ফীহিল কাযিব ওয়াল খিয়ানা। তৃতীয় নম্বর।